আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল ANHA'S VLOG M সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। উপরে ক্রিস্পি এবং ভিতরে পুরে ভরপুর ঝাল ঝাল এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নিচ্ছি। আমি 2 কাপ আটা নিচ্ছি, তো পরিমাণটা যার যার ইচ্ছা অনুযায়ী নেবেন। তো তারপর দিয়ে দিব লবণ। তো হাফ চা চামচ লবণ দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন আটাগুলো খুব ভালো করে ময়ান করে নিতে হবে। তারপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডোর তৈরি করে নিতে হবে। তো আটাগুলো ভালো করে ময়ান করে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। ডোটা পরোটার ডোর মতো হবে, পরোটা যেরকম ডো তৈরি করে করা হয় সেরকমই হবে। তো আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ভিতরে পুরটা তৈরি করে নিব। তো ভিতরে পুরের জন্য আমি আলু সিদ্ধ করে তারপরে গ্রেট করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। ডোতে লবণ দেওয়া আছে, পুরটার জন্যই শুধু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলা আমি 2 চা চামচ পরিমাণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। তো ঝাল কম খেতে চাইলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন বা কাঁচামরিচের পরিমাণটাও কিছুটা কমিয়ে দিতে পারেন। তবে এই নাস্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো আমার আলুর পুরটাও তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটি বোলে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য সামান্য আটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটারও তৈরি হয়ে গেছে। এখন কিছুটা আটা ছড়িয়ে দিয়ে অর্ধেক ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। তো রুটি এরকম করে আমি দুইটা বড় বড় রুটি বেলে নিয়েছি। তো একটাতে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। পুরাটা রুটিতেই আমি সমানভাবে আলুর পুরটা বিছায় নিয়েছি। তো এখন আরেকটা রুটি উপরে দিয়ে দিচ্ছি। তো ওই রুটিটার উপরে সুন্দরভাবে বিছায় নিতে হবে। এখন পুরাটাকে আমি সুন্দরভাবে চেপে চেপে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে চেপে করতে হবে, ভিতরে যেন ফাঁকা না থাকে। আমি সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। আমি এই দুইটা রুটি দিয়ে 7 থেকে 8টা পিস করে নিব। আমি সবগুলো কেটে নিয়েছি।
তো প্রথমে আমি এভাবে হাত দিয়ে কিছুটা চেপে চেপে দিচ্ছি। তো এখন কিছুটা আটা ছড়াই দিয়ে আমি হালকা একটু বেলে নিব, যেহেতু অনেকটা মোটা। তো আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়ে চেপে চেপে করতে পারেন, খুব বেশি বেলার প্রয়োজন নাই। কিছুটা বেলে নিব, হালকা চাপ দিতে হবে, খুব খুব জোরে চাপ দেওয়া যাবে না। তো এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। তারপরে তেলটা গরম করে ব্যাটারে চুবায়ে তারপরে তেলে ভেজে নিচ্ছি। তো আমার প্যানটা যেহেতু ছোট আমি দুইটা করে দিয়েছি, তো আপনাদের বড় ফ্রাই প্যান নিলে বেশি করে দিতে পারবেন। তো দুইটা ভাজা হয়ে গেছে, এভাবেই আমি সবগুলো ভেজে নিব। তো আলহামদুলিল্লাহ আমার ব্রেকফাস্ট রেডি। ভিন্ন কিছু আইটেম করতে চাইলে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।